যার মধ্যে খিলাফতের সকল শর্তের সমাবেশ হবে, তিনি তখনই খলিফা হতে পারবেন যখন সাধারণ মুসলমানরা তাকে নির্বাচন করবে অথবা মুসলমানদের ওই সকল প্রতিনিধি তাকে নির্বাচন করবেন যাদেরকে আহলে হল ও আকদ বলা হয়। আহলে হল ও আকদ বলতে বোঝায় দেশের কর্মকর্তাবৃন্দ, সেনানায়কগণ এবং জাতির নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গ, যারা এলেম ও আমল, বোধ ও চিন্তাশক্তি এবং জাতির ভালোবাসার গুণে গুণান্বিত এবং মুসলমানরা তাদের জাতীয় সমস্যাবলীর ভার তাদের উপর ন্যস্ত করে। এক শ্রেণীর মতে খলিফা যদি তার পূর্ববর্তী কোনো নির্দিষ্ট ব্যক্তি বা কতিপয় ব্যক্তির মধ্য থেকে অনির্দিষ্ট ব্যক্তির নাম ঘোষণা করে যান, তাহলে তিনিও খলিফা হয়ে যাবেন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এবং হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর নির্বাচনের সময় যেমনটি হয়েছিল। কিন্তু মুহাক্কিক উলামায়ে কেরাম উত্তরসূরি নির্বাচনের এই পদ্ধতি স্বীকার করেন না। এ প্রসঙ্গে তাদের দলিলসমূহ হল: এক, কুরআনুল কারিমে মুসলমানদের সামষ্টিক বিষয়াদির ক্ষেত্রে কর্মপদ্ধতি এই বলা হয়েছে, তাদের বিষয়াদি পারস্পরিক পরামর্শে সিদ্ধান্ত হয়। সূরা আটত্রিশ নং আয়াত। এই ব্যাপারে এই অন্যতম মূলনীতির পরিহার করা হয়, তাহলে তা আর কী কাজে আসবে? দুই, একজন খলিফার জীবদ্দশায় অন্যের উত্তরসূরিত্বের বায়াত করা মূলত একই সময়ে দুজন নেতার বায়াত, যা শরীয়ত মোতাবেক ঠিক নয়। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে ইয়াজিদের উত্তরসূরিত্বের বায়াত তিনি পরিষ্কার ভাষায় অস্বীকার করেছিলেন এবং বলেছিলেন, আমি একই সময়ে দুজন আমিরের বায়াত করব না। তিন, হজরত উমর রাদিয়াল্লাহু আনহু ও হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর নির্বাচনকে নাম ঘোষণা বলে সাব্যস্ত করা সঠিক নয়। নিশ্চয় হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু উম্মতকে ক্রমোন্নতির প্রাথমিক যুগে মতপার্থক্যের বিবাদ থেকে রক্ষার জন্য খিলাফতের বিষয়টিকে নিজ জীবনের শেষ মুহূর্তে মীমাংসা করে নেওয়া সমীচীন মনে করেছিলেন। কিন্তু তিনি এটি নিজের মতানুযায়ী করেননি, বরং তিনি নেতৃত্ব স্থানীয় ও প্রবীণ সাহাবায়ে কেরামের সাথে এ ব্যাপারে পৃথক পৃথকভাবে আলোচনা করেন। যাদের কিছু কিছু সংশয় ছিল তাদের সংশয় দূর করা হলো। অতঃপর জনমত যাচাইয়ের জন্য হজরত উমরের নাম সাধারণ মুসলমানদের সামনে পেশ করা হলো। সবাই যখন এটি মঞ্জুর করে নিল, তখন তিনি তাকে আগামী খলিফা রূপে মনোনীত করেন, তাকে উত্তম ওসিয়তসমূহ করলেন। স্পষ্টতই নির্বাচনের এই পদ্ধতিকে নাম ঘোষণা বলা যায় না।
তেমনি হজরত উমর রাদিয়াল্লাহু আনহু কোনো উত্তরসূরির নাম ঘোষণা করেননি, বরং তিনি ছয়জন নেতৃত্বস্থানীয় সাহাবাকে, যারা খিলাফতের শর্তসমূহের সর্বোত্তম আধার ছিলেন, তাদের নিজেদের মধ্যকার যে কোনো একজনকে নির্বাচন করে নিতে ঘোষণা করেছিলেন। এরা কারা ছিলেন? এরা মুসলমানদের কেন্দ্রীয় দলের পর্যায়ে ছিলেন। এরা ছিলেন তারাই যাদেরকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনী শিক্ষাকে আমলি পোশাক পরিধান করাবার দায়িত্বভার দিয়েছিলেন। এরা ছিলেন মুহাজির ও আনসারদের প্রথম স্তর। তাওবা একশো নং আয়াত। এ সকল ব্যক্তিবর্গ যাদের সম্পর্কে কুরআনুল কারীমের ঘোষণা হলো, তাদের সিদ্ধান্ত আল্লাহর পছন্দনীয় এবং আল্লাহর সিদ্ধান্ত তাদের মান্য। মায়েদা একশো উনিশ নং আয়াত। কোরআন যাদের সিদ্ধান্ত পছন্দনীয় হবার ঘোষণা করেছে, তাদের সিদ্ধান্ত মুসলমানদের স্বীকার করে নিতে কোনো ইতস্ত বা দ্বিধা থাকতে পারে কি? তাদের সিদ্ধান্তকে মুসলমানদের সম্মিলিত সিদ্ধান্ত ছিল না? তা সত্ত্বেও ঐতিহাসিক বাস্তবতা হলো, যখন এই সাহাবায়ে কেরাম তাদের এই গুরু দায়িত্ব এককভাবে হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু এর উপর অর্পণ করলেন, তখন তিনি একাধারে তিনবার চোখের পাতা না মুদিয়ে মুহাজির ও আনসারদের প্রভাবশালী ব্যক্তিদের সাথে পরামর্শ চালিয়ে গেলেন। অতঃপর উম্মতের সাধারণ রায় মোতাবেক তিনি হজরত ওসমান রদিয়াল্লাহু আনহু এর নির্বাচনের কথা ঘোষণা করলেন।